শ্যামপুরের ভাইরাল পিয়াজি, যেইটি খাইতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই পেঁয়াজির টানে। আসলে এই পেঁয়াজিটা বিক্রি হয় একটা জঙ্গলের ভিতরে, সাধারণত শ্যামপুরের এই জঙ্গলের ভিতরে মানুষ আসে এই পেঁয়াজিটা খেতে।
খোকনদা পেঁয়াজি খেতে এসি।
ভাই পেঁয়াজি খেতে আসছেন নাকি আপনারা সবাই?
এই জঙ্গলের মধ্যে এত ভালো পেঁয়াজি এই প্রথমে দেখুন।
হ্যাঁ, পেঁয়াজি খেতে আসছি, দেখি পেঁয়াজিটা কেমন টেস্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা ভাইরাল পিয়াজি শ্যামপুরে, যেটা একটা বনের ভিতরে এই পেঁয়াজিটা করে। আসলে পেঁয়াজিটা খাইতে কত সুস্বাদু, কিভাবে বানায়, কি কি লাগে বানাইতে, সব কিছু থাকবে আজকের ভিডিওতে বিস্তারিত।
বন্যাগর জঙ্গল।
তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই পেঁয়াজিটি খাইতে হলে আপনাকে শ্যামপুরে আসতে হবে। শ্যামপুরের রাস্তার পূর্ব পাশে এইটি বিক্রি হয়। আপনারা বলবেন যে শ্যামপুর যে খাড়ি আছে, খাড়ির পাশে এটি বিক্রি হয়। যেটি খাবার জন্য এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার হইলো কি বলে ফরেস্টের যে গাছগুলো আছে রাস্তার পাশে, এই গাছগুলো ভেদ করে আপনাকে ওই যে মূল যে জায়গাটা ওনারা যে জায়গায় বানায় পেঁয়াজি সাধারণত বিশ বছর ধরে বানায় দিছে, সেই জায়গায় আপনাকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওনার ছেলে বর্তমানে বানাই দিছে, উনি যিনি বানায় উনি বর্তমানে একটু অসুস্থ।
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ম্যাগনেট করা হচ্ছে পেঁয়াজির হলো উপকরণগুলা। আর এখানে আছে কি কি আছে একটু শুনবো আমরা। হ্যাঁ, এখানে কি কি আছে ভাই একটু বলেন তো?
ডিম, এখানে ডিম আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন পিসা, আদা পিসা, মশলা।
ডিমও দেন নাকি?
হ্যাঁ,
বাহ, কঠিন তো তাহলে। এখানে কতখানি আটা আছে?
এখানে এক কেজি।
এক কেজি আটা আর চার পিস ডিম।
হুম, চার পিস ডিম,
আর পেঁয়াজ কতখানি আছে?
এ দেড় কেজি পিস।
আদা রসুন এগুলোও দেন নাকি?
হ্যাঁ, সব।
আচ্ছা ঠিক আছে, বানান বানান, আমরা একটু নেই।
এই যে ম্যাগনেট করার পরে আপনার হলো পেঁয়াজিগুলো দেখেন তেলে ছাড়তিছে কীভাবে। এই যে দেখেন একটু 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 করে নিচ্ছে আর একটু একটু করে তেলে ছাড়তেছে। এই যে দেখেন যেটা যেন এক একটার গায়ে যেন আরেকটা না লাগে সেইরকমভাবে ছাড়তেছে উনি। তো ওনার ছাড়ার কৌশলটা দেখতে অসংখ্য সুন্দর, পেঁয়াজিটা খাইতে তার থেকেও বেশি সুন্দর।
একটা কয়টা ছাড়বে?
আপনারা যদি কখনো আসেন বা এইদিকে যদি কখনো যাওয়া হয় তাহলে অবশ্যই এই পেঁয়াজিটা একবার হলেও ট্রাই করে দেখবেন।
মানে জোড়া না যেন লাগে, মানে ফাঁকা ফাঁকা হয়ে যেন থাকে।
পেঁয়াজিটা কিন্তু অনেক ভালো খাইতে, আপনারা অবশ্যই অবশ্যই এই পেঁয়াজিটা খাইতে পারেন। আর এই যে দেখেন যখন একটু তেল গরম হয়ে যাচ্ছে তখন কীরকম দেখতে লাগে, এই যে দেখতে পাচ্ছেন যে উনি কতগুলো ছাড়ছে, প্রায় হইলো আপনার বিশটা পঁচিশটার মতন করে একবারে মানে ছাড়তেছে তেলে। তো তেলে ভাজা যখন হচ্ছে, এখানে ভাজতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগতেছে। এই যে দেখেন লাল হয়ে যাচ্ছে।
আসলে যার কাছে পেঁয়াজি খেতে আসা সে আঙ্কেল হচ্ছেন এই যে আঙ্কেল আমাদের। তো আঙ্কেল এখন অসুস্থ যদিও বা, ওনার ছেলে বানাই দিছে, উনি হলো সব কিছু এখান থেকে বলতিছে আর ওনার ছেলে কিন্তু বানাই দিছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আঙ্কেলের কাছে থেকে শুনবো আমরা যে আসলে এই পেঁয়াজিটাও কতদিন ধরে বানাইতেছে। আঙ্কেল এই পেঁয়াজিটা কতদিন ধরে বানাইতেছেন?
এটা মেলা পঁচিশ বছর ধরে।
পঁচিশ বছর ধরে না?
জি,
আচ্ছা, এটা কোন জায়গায় একটু যদি বলে দিতেন?
এটা শ্যামপুরের খাড়িপাড়।
শ্যামপুরে খারিফার না?
জি,
আচ্ছা, তো এই যে পেঁয়াজিটা এটা কি কি দিয়ে বানান আপনি?
এটা সব মশলা দেওয়া আছে, সব মশলা একে,
সব মশলা। আপনি তো অলরেডি ভাইরাল বাবা, আপনার অ্যান্টিবায়োটিক সহ আপনাকে ইয়ে করছে, ডিমও দেওয়া আছে না?
আর ডিম দেওয়া আছে। হ্যাঁ, কালাইটা কিন্তু ভাঙে নেওয়া আছে ইয়াতে, এই ফিল্টিতে নিয়ে পিষে নিয়ে এসে পিষে শিলি পিষি পিষে তৈরি করি, মানে আর কালাই ছাড়া অন্য কিছু নেই দেওয়া।
আচ্ছা আচ্ছা, কালাই ছাড়া অন্য কিছু নয়, ক্ষতিকর কোনো কিছু দেওয়া নাই না?
না, কিছু পাবে না, না ক্ষতিকর জিনিস কোনো কিছু নেই। এই যে এই লোকটা বলতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে আসতে হলে কোথা থেকে আসতে হবে? সাপার থেকে যদি আসতে তাহলে কীভাবে আসতে হবে?
ইচ্ছা অনেক বাড়ি যেখানে সেখান থেকে আসতে পারবে।
শ্যামপুর বললেই হবে না?
হ্যাঁ, শ্যামপুর, হ্যাঁ এটা কিন্তু করতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
শ্যামপুর কবে হবে।
আচ্ছা আচ্ছা
খোকনদা পেঁয়াজি খেতে এসি।
ভাই, পেঁয়াজি খেতে আসছেন নাকি আপনারা সবাই?
এই জঙ্গলের মধ্যে এত ভালো পেঁয়াজি এই প্রথমে দেখুন, অনেক টেস্ট।
হ্যাঁ, পেঁয়াজি খেতে আসছি, দেখি পেঁয়াজিটা কেমন টেস্ট।
এই যে চাচা কিন্তু অসুস্থ অনেক দিন, তিনি দোকান করতে পারেনি, তবে তিনি এখনো পুরোপুরি সুস্থ হয়নি, বসে আছেন ওখানে। এটা চাচার কে হয়?
ছেলে।
ও ভাতিজা। তিনার ভাতিজা করছেন এবং এখানকার পেঁয়াজি খুবই সুস্বাদু এবং এনটিভি চ্যানেলেও কিন্তু এখানকার সংবাদ প্রচার হয়েছে শুধু পেঁয়াজির কারণে। এরকম একটা জঙ্গলে দেখুন আশেপাশে কোনো ঘরবাড়ি কিন্তু নেই, একদম ফাঁকা একটা জায়গায়। ফোকন্দা পূর্ব পাড়ার এই পাশে একটা খেলার মাঠ রয়েছে, এ পাশে আমবাগান, একদম নীরব একটা জায়গা।
তো ভাই আপনার পেঁয়াজির খাওয়ার একটু অভিজ্ঞতা যদি শেয়ার করতেন কন, পেঁয়াজিটা কেমন?
হ্যালো আঙ্কেল।
না, আমি অনেক দিন ধরেই পেঁয়াজি বলতে ভাজা পোড়া একটু খাই, না খাওয়া নয়।
হ্যাঁ
তবে এরকম পেঁয়াজি আমাদের সাপার বাজারে আমি পাই না।
হ্যাঁ, বলছি বলছি, ঠিক আছে।
তো এই পেঁয়াজির স্বাদ উপভোগ করার জন্য সাপার থেকে আমি এই দশ কিলো রাস্তা মোটরসাইকেল রাইড করে এই ফকন্দার পাশে, ফকন্দা মেন রোডের পাশে ফরেস্টার বাগানে এই চাচার পেঁয়াজি খেতে আসছি। তো চাচা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল, অসুস্থতার কারণে পেঁয়াজি ভাজতে পারছিল না। তো চাচা ইনশাল্লাহ এখন একটু মোটামুটি সুস্থ। তারপরেও চাচার জন্য সবাই দোয়া করবেন, চাচা যেন আমাদের মাঝে আরও এরকম সুন্দর পেঁয়াজু নিয়ে আমাদের মাঝে সুস্থ হয়ে আসতে পারেন, সে দোয়াটা অবশ্যই করবেন।
আচ্ছা ভাই, আপনার এক্সপিরিয়েন্স কেমন ভাই, অভিজ্ঞতা?
আলহামদুলিল্লাহ, পেঁয়াজিটা খুবই সুস্বাদু খেতে। আর বিশেষ করে এই পেঁয়াজিটা ভাইরাল পেঁয়াজি। এই পেঁয়াজিটা খাওয়ার জন্য অনেকেই অনেক দূর থেকে বিভিন্ন রকমভাবে চলে আসে।
ছবি নিতে হবে, এদিকে আসো, ছবি তুলে দাও, আসো
পেঁয়াজির একটা অন্যরকম সুনাম আছে। আর বিশেষ করে উম, যে চাচা পেঁয়াজিটা ইয়ে করেন, উনি প্রায় দীর্ঘ বিশ পঁচিশ বছর যাবত এই পেঁয়াজিটা তৈরি করেন এখানে। তো বিভিন্ন রকম লোক এর এনার পেঁয়াজি খেয়ে খুবই মানে প্রশংসা করেন।
এদিক এদিক থেকে নেবা, তাহলে চাচা সহ আসবে। হ্যাঁ, এদিক থেকে ছবি তুলবে এক পাশ থেকে।
তো চাচা ইদানিং আহ, অসুস্থতার কারণে তিনি বসতে পারেন না, ওনার ছেলে আপাতত আমাদেরকে পেঁয়াজি ভাজে খাওয়াচ্ছে।
খাড়া করো না, খাড়া করো, খাড়া করো, হ্যাঁ খাড়া করো।
তো চাচার জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ চাচার সুস্থতা কামনা করি সবাই, এবং সবাই চাচার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
চাচা আসে, চাচা চাচা আসে।
আসসালামু আলাইকুম।